ভাই কিং ভাই, একটারে ভইরা দিছি।
আরো আছে, আরো আছে। বটখান বটখান।
এই যে ভাই মার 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 মারছে ভাই, চারটা
এই যে উনচল্লিশ দেখছেন?
না বইলা বল মারেন কেন মিয়া?
দুইটা
ওই যে ওই যে ভিতরে দুইটা, ভিতরে দুইটা, ডানে ভিতরে দুইটা।
ওই যে রাইটে নিচে
গেছে। Sasuke bundle guys, so finally free ফায়ারের মধ্যে সাসুকে বান্ডেল চলে এসেছে এবং বান্ডেলটা গাইস আমি বের করার পরে মনে হলো ভাই ভিডিও তো বানাই নাই, তো এখন ভিডিও বানাইতে বসছি গাইস। সাসুকে বান্ডেলটা এত ওপি লাগতাছে দেখতে, আমি তোমাদেরকে কি বলবো, বাট আমাকে তো ই স্পোর্টস এর জন্য খেলতে হবে, রোড টু গ্লোরি টুর্নামেন্টের জন্য খেলতে হবে। আর আজকের ভিডিওতে তোমরা মাথা নষ্ট করে একটা ব্যাপার দেখবা, সেটা হচ্ছে একটা ম্যাচে সাসুকে বান্ডেল পরে আমি আমার স্পোর্টস স্কোয়াড নিয়ে পুরো পঞ্চাশ কিল করে দেখাবো। এবং গাইজ দেখাবো মানে সিরিয়াস দেখাবো, যতক্ষণ না পঞ্চাশ কিল হবে আমরা ঠিক করেছি আজকে ততক্ষণে গেম খেলবো। সো চলো গাইজ বেশি কথা না বাড়িয়ে সাসুকে বান্ডেল নিয়ে মাথা নষ্ট গেম প্লে করা যাক। আর যারা চ্যানেলে নতুন এসছো গাইজ দেখো পঞ্চাশ হাজার ডায়মন্ড আছে অ্যাকাউন্টে, সাবস্ক্রাইব করে ফেলো দ্রুত, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওতে লাইক করে কমেন্ট সেকশনে জানাই দিও যে আমি নতুন গাইজ। এখন থেকে তোমাদের মাঝখানে এই ডায়মন্ড গুলো আস্তে আস্তে গিভওয়ে করব।
দেখি পারি নাকি।
আমি নামছি পিকে, পিকে আমার লগে পুরো স্কোয়াড নামছে ভাই, এই জায়গায় পুরা গেঞ্জাম হবে আমার সাথে, পিকে একটা বিচ্ছিরি গেঞ্জাম হবে, বিচ্ছিরি লেভেলের।
ফুল টিম নামছে একটা।
গাড়ি নিয়ে নিচ্ছে বস্তির পোলা।
ভাই তুই আর বস্তি কইলি ছি ভাই, তুই একটা মানুষের বস্তি কয়ে ফেললি ভাই, জাস্ট because of তুই ওর গেমে তোর গাড়ি নিছে ভাই, তুই এটা কাম করলি।
কুট্টুস আমার সামনে একটা ভাই গাড়ি প্লেয়ার আমি দেখতে পারি না, আগের ম্যাচে আমি গাড়ির হাতে মরছি।
আল্লাহ আমারে মারে ভাই, এই বস্তি বলা ভাই।
<laughs>
না ভাই, ওই আমি তো গাড়ি মানুষের বস্তি কই নেবে, আমি কইছি বেয়াদব তাই বস্তি ভাই, তুই তুই তো গাড়ি গাড়ি চালাইছে বলে বস্তি কইছিস ভাই। আল্লাহ ওর মাইরে বাপ কি দিয়ে মারছে ওই
A W M, A W M Y.
A W Y আসলেও
হুম,
ওই দিনের মতো।
ভাই সিরিয়াস কে আল্লাহ ভাই ছি ভাই, এ ডাব্লিউ ওয়াই দিয়ে মারছে নি ভাই, কেমনে ভাই?
ওই দেখো
তুই কই যাস চিতা আর কুট্টুস? আচ্ছা তোরা দুইটা এক লগে। আমি কি তো করে অ্যাভেঞ্জ করতে আমো মনে হইতাছে না।
একটা ওয়াল মারো, আরেকটা ওয়াল মারো কুট্টুস, আরেকটা ওয়াল লাগবে।
মাল নাই।
এই যে মারতেছে ফ্রি ফ্রি মাইরা দিল আমারে, জানো আমি গান কিনতেছিলাম।
আরে মায়ের
Heal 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 গান কিনতেছিলাম আমি।
আমরা নর্মাল রিভাইভ দিছে ভাই, ছি ভাই।
পরে বলে
প্লেয়ার আছে, প্লেয়ার আছে উপরে উপরে উপরে,
এই যে গান মান আছে নি, একটা গান পাইছি, দুইটা গান পাইছি। উপরে প্লেয়ার আছে মার, নিচে কেউ আছে? নিচে তো কাউরে দেখি না ভাই।
হিডেনলি ভিলেজে থাকবে মেবি।
ওই যে ওই জায়গায় চিল্লাইতেছে ওই কুত্তাটা,
এই এলার সমস্যা কি?
ওই চিল্লাই ভাই, ওই কুত্তা ভাই।
ওই পাগল।
কিরে আমার ক্লোজে কেডা রে?
আমি আমি নাকি না এনিমি হবে।
এ এনিমি তো ভাই,
হ্যাঁ আপনি কি উঠে
মায়ের মায়ের
মাইরা দিম কিন্তু। ওই কোন জায়গায় দৌড়াইতাছে, এইটুকু আওয়াজ পাইতাছি। ওই চিডরি মারলো ভাই আমারে। হট হট মরে যা বাম্বোলা
কি রে, প্লেয়ারই আসে না এখানে।
না আসলে ভালো, লুট নিয়ে মারবো।
ভাই। ওই নাকি দুলা ভাই, মানুষ এমনি ভাই।
এটা কি? এই ব্যাংক বানাই দিলাম দেখি।
গাড়ি পাওয়া লাগবে।
আমার সামনে অনেক প্লেয়ার, আমার সাথে কে? কাব্য ভাই,
আইতাছি।
নেস
এই যে ওই পারে প্লেয়ার।
যা যা যা, বাইরে প্লেয়ার ভাই মারামারি করে ভাই, অগরে মায়রা বচকালা ভাই। এমন এনএক্স ভাই, the king, oh my god ভাই, কিং ভাই। একটারে ভইরা দিছি।
আরো আছে, আরো আছে। বটকান বটকান।
এই যে ভাই, মার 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 মার, নানি খালি কর, তিনবার করে মার।
Triple kill.
Monster আছে, মনস্টার।
নিয়ে আসেন, নিয়ে আসেন, আমরা দুজনে মিলে মারবো।
এই যে, এই যে।
টু বি টু স্প্লিট হয়ে যান, তারপরে মারেন। আপনারা দুজন যান, আমরা দুজন যাই।
আয় ফ্রিক, তুই আমার লগে আয়।
হেল্প করে দিল রে।
না না, লাইভ হয়ে যাবো।
হ্যাঁ ফ্রি না, এলাইভ এটা বেশি নাই, খুবই কম এলাইভ।
পশ্চিম যান, পশ্চিম যান।
লাইভ গুলা দেখবেন চল্লিশ হয়ে গেছে একটু পরে।
আর ইম্পসিবল ভাই,
এই যে তেত্রিশ হলো, দেখেন না চল্লিশ হয়ে গেছে।
এই তেত্রিশ, তিনটা বাইরে গেছে।
আর ইম্পসিবল ভাই, তোরা ভাই পাত্তা দিলি না ভাই আমার,
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
পাত্তা দিলি না ভাই।
ওই ওই হিলে বসছে।
হিলে বইছে ভাই।
আচ্ছা ওই হিল দেখ, ওই হিল দেখ।
ওটা ওরা যাক, ওনারা যাক, ওনারা যাক, আমরা
আগে হিল দিয়ে দিলি, আগে হিল দিয়ে দিই,
হিল না ভাই, হিল দিতে দেয়নি।
ওই তো আর হিল শেষ
আগে হিল দিয়ে দিই।
হিল দিতে দেন, হিল দিতে দেন কাব্য ভাই, কাব্য
হইলে ওরে মাইরা দিয়া চইলাম। ওই তো হ, ওই হিলের দিক,
ভাই মাইরেন না, মাইরেন না।
ভাই হিল দিতে দেন ভাই।
সমস্যা নাই, সমস্যা নাই।
হিল দেওয়ার পর ওরা মাইরা দিয়েন, তাইলেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ ওইটাই করতেছে আমি, প্যারা নাই প্যারা নাই।
ঢুইকেন না, হিল দেন ঢুইকেন।
আমি যে বাইরে যাইতাছি গা ভাই। আর টিমমেট তো এই জায়গায় উঠছে ভাই, চারটা
এই যে উনচল্লিশ, দেখছেন?
না বইলা ভাই, বল মারেন কেন মিয়া?
দুইটা
বইলা মারে।
আরে ওই যে ইয়া ফাটাইলাম আর কি। প্লেয়ার কই? ওই যে রাইটে নিচে
ওই যে, ওই যে ভিতরে দুইটা, ভিতরে দুইটা, ডানে ভিতরে দুইটা।
গেছে।
Quadra kill.
আমি এই জায়গায় আটকা গেছি, প্যারায় পড়ে গেছি।
কম্বি কম্বিনেশন পুরো এটা মাইরা মাইরা খেলবো এখন থেকে যাতে
এটার কম্বিনেশন একটা একটার উপর দিয়ে আইতাছে। এই যে ওরা এই জায়গায় ক্যারেক্টার ম্যারেক্টার মাইরা আমার পাগল বানাই লাইছে। এরা টিম আপ করতেছিল এইসব পোলা পাইনে। হ্যাঁ আমি তিনটারে মাইরা দিছি ভাই, এরা হিল হয়ে হয়ে আইসা আমার মাইরা দিল ভাই।
তানভীর ভাই হিল দিয়া দেন, তানভীর ভাই হিল দিয়া দেন।
গোয়িং গোয়িং এখানে ফাইট চলে, হিল দিয়ে দে, আমার এখানে ফাইট চলে, সিকিউরিটি নেই।
আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি, আমাদের আমরা হিল দিয়া এরপর তানভীরের ওইখানে ফাইট নিতে দিই।
চালাইতে গেলে ভাই যা করে ভাই ওরা ভাই।
চলো
জি জি ভাই।
আমাদের মানে সবার এই সেমই সমস্যা, ধরেন ফুটওয়ার্ক পাই না তো, এটা হচ্ছে সবচেয়ে বড় দুর্বলতা।
আসো আসো, ভিতরে ভিতরে। এই যে প্যাকে,
হিল দিয়ে দি,
প্যাকে নাই, প্যাকে নাই।
ভাই ওরে এইচপি আল্লাহ
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হিল দিয়ে দি।
কুটুস টোকেন নাই, এদিকে আসো কুটুস।
একজন হিল দিয়ে দিছি, আমি একজন হিল দিয়ে দিছি।
আমার টোকেন
এক নাইস মারেন,
এ তোদের পিছনে
আমার আমার
মারেন হিল দেন,
চারটা প্লেয়ার নামে, তোদের পিছনে হিল পয়েন্টে চারটা প্লেয়ার নামে, নামা প্লেয়ার সব
ভাই
তাহলে ওইটির আগে মারি।
নামতে দে, নামতে দে, নামতে দে, আগে মার। একজন নামাই দে, চিতা
হিল পয়েন্টে যা।
হিল দিয়ে দেন, হিল দিয়ে দেন,
নামাই দে, চিতা নামাই দে, চিতা নামাই দে, চিতা নামাই দে।
আমার প্লেয়ার শর্টে, প্লেয়ার শর্টে প্লেয়ার।
হিল দিয়ে দেন, হিল দিয়ে দেন, জোনে দিয়ে আসবে।
আরে চিডরির পাওয়ার ভাই, চিডরি মানে ভাই দা মেটা ভাই।
আল্লাহ হিল মাইরে দিচ্ছে, একটা ওয়াল মেরে দাও, আমি উঠতেছি। মারো এবার, মারো এবার, মারো এবার, মারো।
নাইস নাইস, মারতে থাক তোরা, চিতা হিল দে উইঠা ভাই। কি হইতাছে? আচ্ছা হিল পয়েন্টে প্লেয়ার উঠছে? হ্যাঁ কই হিল পয়েন্টে তো কেউ নাই রে, হিল পয়েন্ট তো ফাঁকা, চকচক করতেছে।
আচ্ছা ওই সাইডে, ওই সাইডে চারটা ছিল।
হয়ে গেছে সবাই এই জায়গায় চলে এসেছে। সিধা ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, বাইরে আসেন।
এই যে বাইরে প্লেয়ার, বাইরে প্লেয়ার, বাইরে প্লেয়ার কুট্টুস বাইরে একটা, এই যে মাইক্রোর
আসতেছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি,
পিছনে, মাইক্রোর পিছনে, ওর পিছনে আমি নামতাছি। হয়তো
তানভীর আপনার শর্টে প্লেয়ার, আপনার শর্টে প্লেয়ার
হয়তো বাপ ভুলা গেছে বাপ কেডা। এই যে
মনে করাই দিছি তো।
আমাদের সামনে।
পিছে পিছে পিছে, এই যে এই যে মার।
একশো বারো হেড, নাইস শটে নক, আমি হিল পাবো।
আরে প্যারা নাই, আমি আসি আসি আসি, তুই ওরে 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 মার, ফিনিশ দে, ওরে ফিনিশ দে, ওই জন্য উঠতে না পারে।
শর্টে শর্টে তানভীর কুটুস শর্টে।
এবার একটা
আরে বুঝি না রে ভাই,
ওকে ওকে ওকে, মার ওরে, মার ওরে, মার ওরে, মার ওরে, মার ওরে, মার ওরে, মার ওরে মার, যা।
চিটোটি মারো, চিটোটি মারো।
ওকে আমি বাইরে এই সাইডে আসছি, এদিকে কেউ আইলে বাইরে ভরে দিব ভাই, একদম নগদের বোধে।
এ ডাবল ভেক্টর মারেন মারেন, আমার হিল, আমার হিল, আমার হিল, আমার হিল, আমার হিল, আমার হিল দেন, আমার হিল দেন।
এক এক শট। আরে ওর ডাবল ব্যাগটা তো ভরে দিছি ভাই আমি, দিতেছি দিতেছি মনি দাঁড়া।
কাপ
আর হুম
এই ম্যাচে আসবে ভাই, এই ম্যাচে আসবে, এই ম্যাচে কিল আসবে।
ওকে ওকে, কিলা আসুক তাতে সমস্যা নাই ভাই, বাট যেমনে যেমনি করে ভাই মানে ফার্স্টের দিকে মরছি ভাই।
মরা যাবে না, আর মরা যাবে না, চারজন একসাথে খেলেন। বাইক, বাইক আমার সামনে বাইক নিচে নামছে, নেমে গেছে, নেমে গেছে।
এই যে বাইক ফাটা, বাইক ফাটা, বাইক ফাটা, বাইক রে ফাটা ভাই।
এবার একসাথে খেলা লাগবে।
হুম আয় আয় আয়, কিল যা হওয়ার এখন খালি ভাই একসাথে মারতে হবে ভাই, এখন খালি একসাথে মারতে হবে ভাই।
সবাই সব রিসোর্স ইউজ করেন।
কিল মেলা কিল হইছে ভাই, এখন এক লগে পিড়া ভাই, তক্তা কানা বানা ফেলা। বাট সমস্যা হইতেছে যে
একটা মাদল দিবেন কেউ, সাইলেন্সার দিব।
নিচে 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 এলসেপে ডাউন।
পিটা কানা বানা ফেলা। এই যে বাইকটার দেখ তো ফাটানো যায় নাকি? না ফাটানো গেল না।
বাইক গুলারে ছাড়া দেন, ওরা জোনের ভিতরে হিল দিবে, ওরা আরো ভালো।
ও হ্যাঁ
লাস্টে পেন দিবে। এ ও পিছনে প্লেয়ার, পিকে প্লেয়ার, পিকে প্লেয়ার।
কেন এল শেপে প্লেয়ার, এল শেপে প্লেয়ার, এল শেপে প্লেয়ার,
হ্যাঁ আয়সা পড়ছি তো, আয়সা পড়ছি। আপনি আসতে পারবেন না লঞ্চ টেনশন মেরে।
আচ্ছা এলচেপে মার, এলচেপে মার, না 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 এলচেপে মার, এগুলো আছে।
এল শেপে প্লেয়ার, বাইরে প্লেয়ার আছে, বাইরে উপরে প্লেয়ার আছে। আমি এল শেপের উপরে গেছি গা।
উপরে প্লেয়ার নামছে মনে হয়। এল শেপের প্লেয়ারটা নাইমা কোন দিকে? এই যে বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে গেছে। মার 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 মার, ফিনিশ ফিনিশ।
বাম।
কুটুর গাড়ি পাইছি, গাড়ি পাইছি, হালকা হালকা ভালো।
ওকে, এই যে এই যে আরেকটা ভাই, একশো এক এইচপি, এক শট, এক shot, nice.
আল্লাহ wipe wipe.
Wipe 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 Wipe.
Revive দে।
Tanvir ভাই কোন দিকে জানি ফায়ার দেখছি, এই যে আমার দিকে কাবার দিন তো তানভীর ভাই।
হ্যাঁ, ওরা ওয়াইপ।
বিমাতে যা, বিমাতে যা, বিমাতে যা,
নামাই নিয়ে যান, নামাই নিয়ে যান, একা যান না, একা যান না, একা যান না, একা যান
এই যে এখানে, এখানে বেশি দূরে যায় না, বেশি দূরে যায় না, এই যে এখানে।
যেটাই করিস। এই তোর হিল গান দিয়ে হিল দে, হিল গান দিয়ে হিল দে, হিল গান দিয়ে হিল দে, তাইলে তো হয়।
না।
ওই যে চিটরি, চিটরি, চিটরি ওই জায়গায়। হ্যাঁ ওপি, এটা গেছে গা।
আচ্ছা।
আগাইতে থাক, নন স্টপ আগাইতে থাক, বিমা শক্তির দিকে যা।
যে আরো আরো আছে সামনে, আরো আছে।
হুম না পাইছি পাইছি পাইছি।
বিমাতে আসো, বিমাতে আসো কুটুস। আমার সামনে, আমার সামনে, আমার সামনে, আমার সামনে, আমার সামনে।
এই যে প্লেয়ার আইছে পিঠ থেকে, আমার আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার
চলো চলো।
মুখো দেখো।
বাচ্চা, বল মার পিছে বল। হ্যাঁ যে দেখ ডাউন হয়ে পড়ে রইছে ভাই।
আমি মারতেছি পারে নাই।
ওপি সুন্দর, আমার হিল গান মার, হিল পিস্তল মার, হিল পিস্তল মার। নাইস ভাই,
নিচে ফাইট চলতেছে, নিচে ফাইট চলতেছে, প্রচুর ফাইট চলতেছে।
অনেকগুলো আছে।
যা যা যা, নিচে যা, নিচে
মারছি মারছি।
নিচে চলে, নিচে চলে, নিচে যাওয়া লাগে।
যা, নিচে যা। বিমা শক্তিতে যা, বিমা শক্তিতে যা। দেখ ওইদিকে প্লেয়ার আছে।
প্রচুর ফাইট চলে বেন্ডিং এ, প্রচুর ফাইট চলে। হিলো নামে, হিলো নামে।
ঠিক আছে ঠিক আছে, যাইতেছি বিমা শক্তির
এল
আসেন আসেন
দিকে যাইতেছি।
শেপেও আছে, এল শেপে।
এল শেপে জাস্ট পিরাইতে থাক ভাই, গান দিয়ে
আসেন।
একটা এল শেপটা শেষ। আর বেন্ডিং এ, বেন্ডিং এ আছে, বেন্ডিং আছে।
স্প্রে কর, স্প্রে কর।
বেন্ডিং এ বহুত, বেন্ডিং এ বহুত। এই যে
এই যে নিচে এই জায়গা দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাইটে নিচে একটা।
দৌড়ায় যে একটা, এটারে মারে বাঁচকে দিছি।
নাইস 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 নাইস।
বেন্ডিং আসো।
তোরা নিচে যা, আমি এদিকে দেখতেছি।
এক শট।
ক্লোজে প্লেয়ার পিছনে, ক্লোজে পিছনে প্লেয়ার। নাইমা মারা দিছি, M two X four nine না কি দেয়া জানি। একজন হিল দিয়া চলে যা, একজন হিল দিয়া চলে যা। চিতা যা, চিতা মার, নাইস মার, দাঁড়া দা, যা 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 যা, দাঁড়া।
দাঁড়ান ভাই, শট বলে
এই তো ওপি, চিতা হিলটা দিয়া উপরে চলে যা, হিল দিয়া দে, হিল দিয়া দে, হিল দিয়া দে চিতা।
দিচ্ছি। মরে যাবো নাকি হিল দিতে? ভাই মরে যাবো ভাই, আল্লাহ
না না মরে না না, মিটকিট মার, বড় মিটকিট নাই, বিগ মিটকিট। যা বেড়া, জি জি ভাই, শিট ম্যান।
শেষ, লাভ নেই।
ট্রিক
আল্লাহ প্যারা নেই, আপনারা বুইয়া আনেন
ভুইয়ানাটা তো মেন ফ্যাক্ট না ভাই, চারজন বাচ্চা থাকলে ভাই কিলগুলা বেশি হইতো।
না, ওরা আনতে পারবে, প্যারা নেই, কিলো পাবে, সমস্যা নেই। আর পাঁচটাই আছে, কি আর কি কিল করবে।
আর মার,
বুইয়াটা আনতে হবে ম্যাচে, যাই করো।
দেখা যাক।
কুটুস তোর সামনে মুখটা দিস.
ওরটা ফুল ড্যামেজ। তানভীর ভাই একটু কাবার দেন শটে এসে শেষ নক।
ওপি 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 ওপি,
ওই আমারটা ড্যামেজ আছে, ওই যে মুখটা দেবো।
মার মার মার। এরা কি মারছে এরা?
বাল মারছে পেলে, সাবাস কুট্টুস।
ওপি ভাই কুট্টু, সেটা তুই আগুন খেলা দিছস ভাই, এটারে ফিনিশ দেওয়ার দরকার নাই, তুই চলে যা।
জোনের বাইরে থেকে একটা আসতেছে, নামছে নামছে নামছে, লঙে মারো
এত লং এ প্লেয়ার আছে মনে হয়, তান তানভীর একটু দেখিস।
দেখছি দেখছি দেখছি।
ঠিক আছে ঠিক আছে।
তানভীর ভাই। হ্যাঁ হ্যাঁ, ওই সামনে জিপে।
ওটা যে গাইড আরে মার, গাইডা ওটা প্যারা দিতেছে।
না তুই কিলো আইসা পড়ছে।
ওপি ওপি ওপি, আরে হ্যাঁ, এই যে এটারে মার মার, ফিনিশ ফিনিশ অলমোস্ট।
শটেরটা ক্লিয়ার দাও। Last three, last three,
পুরো ড্যামেজ এটা।
লাস্ট তিনটা কিল।
কড়া কড়া, এই যে এই ক্লোজে ডানে, ক্লোজে ডানে, heal.
তানভীর এটা মারি দেন আপনি, কুট্টুস প্রেশার খাচ্ছে। Last two, last two, last two, সেরা টু বি টু।
Nice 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 nice. লংয়ে দুইটা, লংয়ে দুইটা ভাই, পুরা লবি গানা করে ফেলামো ভাই এক ম্যাচে ভাই। কয় কিলো হয়েছে দেখ তো ভাই, এক ম্যাচে ভাই মানে পঞ্চাশ কিলো হয়ে যাবে ভাই।
ম্যাচটা দেখতেছি, পারে নেই।
ওপি,
বুয়াটা আইনেন, লাস্ট ওয়ান কুটুসের সামনে।
আরে ভুইয়া চলে আইছে ভাই। জি জি ভাই, মাখন খেলা হইছে ভাই, এটা মাখন শট, মানে মাখন ভাই পুরা।
সেরা। দেখি তো কয় কিল। টুস
কয় কিলো হইছে?
কত?
গুন গুন গুন, দা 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 দা, দশ বিশ তিরিশ চল্লিশ আটচল্লিশ পঞ্চাশ ভাই, পঞ্চাশ হইছে ভাই।
চল্লিশ, চুয়াল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, বরাবর পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, চ।